আমার মেয়েটাকে খুন করে ফেলেছে এরা, আমার মেয়েটাকে মেরে ফেলেছে। আমার একটা মাত্র মেয়ে, অনেক কষ্ট করে ডাক্তার করেছিলাম, লোকের সেবা করতে এসে নিজেই খুন।
বন্ধুরা, ধরা পড়ে গিয়েছে প্রিন্সিপাল সন্দীপ ঘোষের জঘন্য ষড়যন্ত্র। এই জঘন্য ঘটনার এক মাস পর সিবিআই এর হাতে এমন একটি ভিডিও আসে যার মাধ্যমে জানা যায় কে কে এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত রয়েছে এবং আরও কিছু গোপন তথ্য উঠে এসেছে। আর কত বড় বড় নামি দামি ব্যক্তি এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে সেটা জানলে আপনিও চমকে উঠবেন। তাই আজকের ভিডিওটি কোনো রকমভাবে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন, আপনারা জানতে পারবেন আরও কি কি হয়েছে। তাই ভূমিকার মধ্যে বেশি সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, এই ডক্টর মেয়েটির ন্যায় বিচারের দাবিতে নিচে কমেন্টে we want justice একবার হলেও লিখে দেবেন। বন্ধুরা, কলকাতা আরজিকর মেডিকেল কলেজের ঘটনা শুধু এক জায়গায় সীমাবদ্ধ নেই, এই ঘটনা নিয়ে গোটা ভারত জুড়ে প্রোটেস্ট চলছে, প্রত্যেকটি মানুষকে পর্যন্ত নাড়িয়ে দিয়েছে। এবারে সব থেকে বড় কথা হচ্ছে, যে সেমিনার হলে ঘটনাটি ঘটেছিল সেই সেমিনার হলের মধ্যে লাগোয়া বাথরুম ছিল, যেখানে অনেক বড় একটা কাণ্ড ঘটে গিয়েছে। ডক্টর মেয়েটির নৃশংস এবং ভয়ঙ্করভাবে ছিন্ন বিচ্ছিন্ন দেহ দেখে প্রত্যেকেরই বুক কেঁপে উঠেছিল। এই নৃশংসতায় জুড়েছিল দুইজনের নাম, একজন সন্দীপ ঘোষ আর একজন সঞ্জয় রায়। কিন্তু তাদের সাথে আরও একজন জুনিয়র ডক্টরের উপর সিবিআই এর নজর পড়ে, যে সেমিনার হলের মধ্যে লাগোয়া বাথরুমের মধ্যে স্নান করতে গিয়েছিল। তার পোশাকের উপর রক্তের দাগ ছিল। এবারে প্রশ্ন হচ্ছে, এই রক্তের দাগ কার ছিল? তো বন্ধুরা, সূত্র অনুসারে অনুমান করা হচ্ছে যে এই অন্য জুনিয়র ডক্টরটি সেই বাথরুমে সেদিন স্নান করতে গিয়েছিল যেদিন ওই অসহায় ডক্টর মেয়েটির মৃতদেহ পাওয়া গিয়েছিল সেমিনার হলে। এবারে সবথেকে বড় অবাক করার মতো কথা হলো, এই জুনিয়র ডক্টরকে আরজিকর হসপিটালের নার্সরাও চিনত না। যখন নার্স তাকে জিজ্ঞাসা করে আপনি কোথায় গিয়েছিলেন, তখন সেই জুনিয়র ডক্টরটি বলে 104 নম্বর বেডে একটি রোগী রয়েছে, তাকে পিআরবিসি দেওয়ার সময় তখন রক্ত তার গায়ে লেগে যায়। যখন এই জুনিয়র ডক্টরটি ওই রোগীকে পিআরবিসি দিচ্ছিল তখন কি তাকে হেল্প করার জন্য কোনো নার্স আশেপাশে ছিল না? আর সেই সমস্ত ব্যাপারে জানার জন্য সিবিআই আরজিকর হসপিটালের সমস্ত নার্সদেরকে জিজ্ঞাসাবাদ করে। আর সেই জিজ্ঞাসাবাদে এমন একটি তথ্য উঠে আসে যেটি সত্যি সবাইকে অবাক করে দিয়েছিল। একটি নার্স জানায় ওই জুনিয়র ডক্টরকে সে এর আগে কখনো দেখেনি। আর পরে উত্তরে বলে, যখন সে ওই জুনিয়র ডক্টরকে তার নাম জিজ্ঞাসা করে তখন সে তার নাম বলেনি। সেই নার্সটি সিবিআইকে যে জবাবদিহি করেছে সেটি হলো, ওই জুনিয়র ডক্টর প্রায় রাত 9টার সময় মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট ওয়ার্ডে গিয়ে হাজির হয়। তারপর সেই ওয়ার্ডের জুনিয়র ডক্টরটি ফ্রিজ খুলে কিছু একটা খুঁজতে থাকে। যখন নার্সটি তাকে জিজ্ঞাসা করে তখন জুনিয়র ডক্টরটি বলে সে পিআরবিসি খুঁজছে। এরপর সূত্র অনুসারে নার্সটি বলে ওই জুনিয়র ডক্টরটি দুইবার রোগীর রুমে যায় আর আসে। যখন নার্সটি তাকে জিজ্ঞাসা করে যে আপনি হ্যান্ড গ্লাভস ঠিকঠাক পরেছেন তো, তখন ডক্টরটি বলে হ্যাঁ, আর আমি স্নান করতে চাই, কারণ তাকে সেই রক্ত ধুতে হবে। এবার সূত্র অনুসারে ওই ওয়ার্ডে আরও একজন ডক্টর এসেছিল, তবে বর্তমানে সিবিআই এখনও তার খোঁজ করছে। ওই ওয়ার্ডে দুজন ডক্টর ছিল, একজন স্নান করতে গিয়েছিল আর একজন যে পরে এসেছিল।
এবারে আসল কথা হচ্ছে, যে সেমিনার হলে অসহায় ডক্টর মেয়েটির মরদেহ পড়েছিল, অর্থাৎ যেখানে তাকে মারা হয়েছিল বলে দাবি করা হচ্ছে, সেখানে এই বাথরুমে ওই জুনিয়র ডক্টরটি কেন স্নান করতে গিয়েছিল? এবারে এই ঘটনার পর সেই বাথরুমের দেওয়াল কেন ভেঙে দেওয়া হলো, যার কারণে সকলে দোষারোপ করছে এই ঘটনাটি ইচ্ছা করে সন্দীপ ঘোষ লোক লাগিয়ে করেছে। সমস্ত প্রমাণ লোপাট করার জন্য সন্দীপ ঘোষ 24 ঘন্টা পরেই ওই দেওয়াল ভেঙে দেয় রেনোভেশনের নাম করে, আর তার সাথে সাথে সেই বাথরুমটাকেও ভেঙে দেওয়া হয়। এই সমস্ত ঘটনার জন্য অনুমান করা হচ্ছে যে সেই জুনিয়র ডক্টরটিও হয়তো এই ঘটনার সঙ্গে লিপ্ত ছিল বা যুক্ত ছিল, কারণ এরই মধ্যে একটি অডিও সকলের সামনে উঠে এসেছে। আর অনুমান করা হচ্ছে যে এই সন্দীপ ঘোষের সঙ্গে আরও 4 জন ডক্টর থাকতে পারে, তার মধ্যে একজন জুনিয়র লেডি ডক্টরও ছিল। এবার আপনাদেরকে বলে দিই, অডিও কথিত যে মেয়ে ডক্টরের কথা বলা হচ্ছে সে নাকি বিরাট বড় ষড়যন্ত্র সকলের সামনে আনতে চলেছে, যেটা ছিল সন্দীপ ঘোষকে নিয়ে। সন্দীপ ঘোষ আরজিকর মেডিকেল কলেজের মানবদেহের অঙ্গ কেটে বিক্রি করত, সেখানে উপস্থিত মেয়েদেরকে দিয়ে নোংরা কাজ করাতো। এবার যারা সেই কাজ করতে রাজি হতো না তাদেরকে তার ঘর পরিষ্কার করার কাজ করাতো এবং নেশার ট্যাবলেট খাওয়াতো। সন্দীপ ঘোষের কানেকশন বড় বড় লোকেদের সঙ্গে ছিল, কয়েকটা রাজনীতিবিদের সঙ্গে ছিল। যখন সন্দীপ ঘোষকে আরজিকর হসপিটাল থেকে বের করে দেওয়া হয় তখন তার পরের দিনকেই তাকে পাশের একটি কলেজে প্রিন্সিপাল করে দেওয়া হয়। আর এই কারণে সুপ্রিম কোর্ট এই বিষয়ের উপর প্রশ্ন তোলে, যার ফলে আবার একটি নতুন অ্যাঙ্গেল বা নতুন দিক খুলে যায়। যত দিন যাচ্ছে সিবিআই নতুন নতুন করে একটি করে সূত্র বের করছে। এবারে আপনারাই জানাবেন সিবিআই এখনো পর্যন্ত ঠিক কতটা কাজ করতে পেরেছে। সন্দীপ ঘোষ তার স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করত না। সেই রিপোর্টে যখন সন্দীপ ঘোষের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হয় তখন জানতে পারা যায় সন্দীপ ঘোষের স্ত্রী যখন প্রেগনেন্ট ছিল তখন যন্ত্রণায় তার স্ত্রী চিৎকার করছিল, যার পর সন্দীপ ঘোষের ভীষণ রাগ ওঠে তার স্ত্রীর উপরে, আর সেই রাগের মাথায় তার স্ত্রীর পেটের মধ্যে লাথি মেরে দেয়, যার পর তার স্ত্রীর ব্লিডিং হতে শুরু করে দিয়েছিল। এত কিছুর পরেও সন্দীপ ঘোষের মন একটুও বদলায়নি। তখনও পর্যন্ত সন্দীপ ঘোষের স্ত্রী সেখানে পড়ে পড়ে চিৎকার করছিল। সেই চিৎকার যখন প্রতিবেশীর কানে যায় তখন সেই প্রতিবেশীরা সন্দীপ ঘোষের স্ত্রীকে হসপিটালে নিয়ে যায়। সন্দীপ ঘোষের এই নির্দয়তার কারণে তার স্ত্রীও ধৈর্য ধরে ধরে শেষ পর্যন্ত বিরক্ত হয়ে গিয়েছিল। এরপর আপনারা বিশ্বাস করুন বা নাই করুন, যেভাবে সমস্ত সূত্র বেরিয়ে আসছে সিবিআই এর মাধ্যমে, খুব তাড়াতাড়ি দোষীরা ভীষণ বড় মাপের শাস্তি পাবে। বর্তমানে সিবিআই এর কাছে যে ভিডিও রয়েছে সেটি দেখে যে কেউ কেঁপে উঠবে, কারণ যে কষ্টটি অসহায় মেয়ে ডক্টরটি পেয়েছিল সেটি হয়তো কেউ অনুমান করে বুঝে উঠতে পারবে না কতটা কষ্ট হয়েছিল। কিন্তু একটি প্রশ্ন মানবতার উপরে দারুণভাবে তোলে, সেটি হলো আমরা কি সত্যিই মানুষ? বর্তমানে আরও একটি খবর শুনে আপনারা খুবই খুশি হবেন। আসলে এখানে সিবিআই আরজিকর হসপিটালের প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে আর কলকাতা পুলিশের এসএইচও অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করে নিয়েছে। সবথেকে বড় খবর এটাই যে কলকাতা পুলিশের এসএইচও অভিজিৎ মণ্ডল সন্দীপ ঘোষের কথায় তদন্তের জায়গায় সমস্ত প্রমাণগুলিকে লণ্ডভণ্ড করে দিয়েছিল। এরপর ডক্টর মেয়েটির বাবা মা যখন মেয়েটিকে পুনর্বার পোস্টমর্টমের জন্য পাঠাতে যায় তখন এই অভিজিৎ মণ্ডল জানিয়ে দেয় যে তার একবার পোস্টমর্টম হয়ে গিয়েছে, যার পর জোর জবরদস্তি করে এই ডক্টর মেয়েটির দেহ অন্তিম সৎকারে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু এই সমস্ত ঘটনা সিবিআই এর তদন্তে ধরা পড়া মাত্রই সন্দীপ ঘোষ আর তার বন্ধু কলকাতা পুলিশ SHO Abhijit মণ্ডলকে গ্রেপ্তার করে বন্দি বানিয়ে নেওয়া হয়। ডক্টর মেয়েটির এই জঘন্য কাণ্ডের পর প্রায় 35 দিনেরও বেশি হয়ে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো ফলাফল বের হয়নি। কিন্তু জনতারা এটা বিশ্বাস করছে যে সিবিআই ঠিক ন্যায় বিচার করবে, আর জনগণের এই বিশ্বাস ধীরে ধীরে সত্যি হতে চলেছে। হয়তো রাজ্য সরকার এই বিষয় নিয়ে খুবই ঢিলামি করছে, কিন্তু কেন্দ্রীয় সরকার সিবিআই এর বিষয়ের উপর খুবই কঠোরভাবে তদন্ত করে চলেছে। এই বিষয়ের উপর তদন্ত খুবই দ্রুততার সঙ্গে হয়ে চলেছে, কিন্তু যতক্ষণ না ন্যায় বিচার পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত সমস্ত জনগণের এই চিৎকার বন্ধ করলে চলবে না। এই চিৎকারের মাধ্যমে প্রত্যেকের কানে এটাই যাবে যে আমরা এখনও পর্যন্ত বিচার পাইনি, আর ন্যায় বিচারে দেরি হওয়াটাও কিন্তু অন্যায়। তাই আপনারা নিচে কমেন্ট বক্সে we want justice লিখে দেবেন। এর মাধ্যমে এটা স্পষ্ট হয়ে যাবে যে আমরা সকলে একজোট রয়েছি আর এই মামলায় আমরা একত্রিত হয়ে ন্যায় বিচার চাইছি। বন্ধুরা, ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, যে বা যারা এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছে তাদের কি শাস্তি হওয়া উচিত? তাদেরকে কি ধরনের শাস্তি দেওয়া উচিত? কারণ এই জঘন্য অপরাধকে বন্ধ করতে হবে, আর এই জঘন্য অপরাধকে বন্ধ করার জন্য কি কড়াপাকে শাস্তি নিতে হবে সেটাও নিচে কমেন্টে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। এই তথ্যপূর্ণ ভিডিওটি আপনার সকল আত্মীয় পরিজনকে জানার উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। আর আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অদ্ভুত নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন, যাতে করে ইউটিউব আমাদের প্রত্যেকটি নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে দেয় আপনার কাছে।